পুলিশের আইজি মামুনুর কিভাবে মানসিক শারীরিক পরিবার উপর তার দেখিয়ে কিভাবে মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়া আজকে কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী যারা হত্যাকাণ্ডের জন্য দায়ী যারা আপনি দেখেন এটা প্রথম আলো ডেলিস্টার পত্রিকার মতো পত্রিকার হেড যে আপনার পাঁচই আগস্ট হইতে আটই আগস্ট পর্যন্ত তিনশো উনত্রিশ জন হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার হবে না অধিকাংশ আওয়ামী লীগ যুবলীগ ছাত্র লীগের আজকে বাংলাদেশটাকে একটা অন্ধকারের দিকে নিয়ে যা। আজকে বাংলাদেশ সন্ত্রাসের বাংলাদেশ আজকে বাংলাদেশ জঙ্গিদের বাংলাদেশ আজকে বাংলাদেশ খুনিদের বাংলাদেশ এবং বাংলাদেশটাকে অর্থনৈতিকভাবে দেউলিয়া করে এবং মিথ্যা তথ্যের উপর ইনুস দাঁড়িয়ে ইনুস তার সকল সুবিধা সে নিয়ে যাচ্ছেন সে নিজে দুর্নীতির আশ্রয় নিচ্ছেন এবং আজকে বাংলাদেশের ছাত্রদের সে যারা ছাত্র নামধারী নেতৃত্ব দিচ্ছেন তাদেরকেও আজকে গোটা একজন পতিত দশা আইনজীবী সুপ্রিম কোর্টে তিনি বলেছেন যে আন্তর্জাতিক দুর্বৃত্তাদের দখলে আজকে বাংলা আজকে যাদের বাংলাদেশের নাগরিক না বিদেশি নাগরিক বিদেশি পাসপোর্ট তারা আজকে বাংলাদেশকে অবৈধভাবে জোর করে সংবিধানকে পায়ের তলায় পিষ্ট করে তারা দেশ পরিচালনা করছেন এবং তাদেরকে জামাত বিএনপি সহজ হন আপনি দেখেন এই যে মাইল স্কুলের ছাত্ররা সাধারণ ছাত্ররা যে অগ্নিদ্ধ হয়ে মারা গেল অনেক মায়ের কোল খালি আহাজারি আত্মনা সেই সময় আপনি দেখেন ডক্টর ইনুস তার এদের সুচিকিৎসার ব্যবস্থা না করে এদেরকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা না করে এদের আত্মীয় স্বজনকে সান্ত্বনা না দিয়ে সে যখন এই যারা মৃত্যুবরণ করেছেন হয়ে যাদের বাবা মা হাজারি করছেন সহযোদ্ধারা হাজারি করছেন যারা হাসপাতালে চিৎকার করছেন তাদেরকে দিয়ে তারা যখন স্লোগান দিয়েছে যে এই ইউনিউসকে মানি না তখন সে তার ক্ষমতাকে একটা স্লোগানের আওয়াজে ক্ষমতাকে টিকে রেখে রাখার জন্য সে জামাত বিএনপি নিয়ে একটা বৈঠক করছেন মানে জুস খাচ্ছেন আর হাসছেন একটা শোক প্রস্তাবও ওই এ নেন আপনি দেখেন অর্থাৎ সাধারণ মানুষের প্রতি তার দায়বদ্ধতা দেশের প্রতি তার দায়বদ্ধতা এটা ডক্টর ইনুস ডক্টর ইনুস ছয়শ ছেষট্টি কোটি টাকা কর মৌকুব করে ডক্টর ইনুস গ্রামীণ আহ ফোনের মাধ্যমে বছরে পনেরো বিলিয়ন ডলার পাচার করে ডক্টর ইউনুস গ্রামীণের নামে ইউনিভার্সিটি করেছেন ডক্টর ইউনুস ম্যান পাওয়ারের ব্যবসা নিয়ন্ত্রণ করতেছেন ডক্টর ইউনুস পাঁচ বছর কর মকুবের সিদ্ধান্ত নিয়েছেন গ্রামী ব্যাংকের শেয়ার কমিয়ে এনেছেন অর্থাৎ সব সে ব্যবসায়িক ভাবে যেমন নিয়ন্ত্রণ করছেন দেশটাকেও ব্যবসায়িক দৃষ্টিকোণ দিয়ে দেখ আজকে বিদেশিদের সাথে চুক্তি করে সাম্রাজ্যবাদী শক্তিদের চুক্তি করে বাংলাদেশকে একটা অঙ্গরাজ্য বানানোর চেষ্টা করছে আজকে আপনি বাংলাদেশটা তো আজকে দুরবিত্তদের দকলে আমাকে আমরা আমরা বিভিন্ন জায়গায় খবর দেখছি সরকারের তরফ থেকে বলা হচ্ছে একজন মেজরকে আটক করা হয়েছে আপনি জানেন আটক আবার সেটি অস্বীকার করা হচ্ছে যা বলা হচ্ছে বোশন্ডার কনভেনশনে আওমলিগের কর্মীরা তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল গেরিলা যুদ্ধের জন্য এরকম অনেক রকম কথাবার্তা শুনতে পাচ্ছি আওমলিক কি সত্যি সত্যি গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ নিচ্ছে শুনুন আওমলিক সবসময় জনগণকে সাথে নিয়ে অপশক্তির বিরুদ্ধে লড়াই ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করে আওমলিক E yeah. একাত্তর সালে আওয়ামী লীগ নেতৃত্বে সেনাবাহিনী পুলিশ আপনি এর সদস্যরা এবং সাধারণ মানুষরা সাধারণ ছাত্ররা কৃষক শ্রমিক ছাত্র জনতা সবাই বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে সেদিন তারা যুদ্ধ করেছিল সেদিন তারা ট্রেনিং নিয়ে যুদ্ধ করেছে পাকিস্তানের হানাদার বাহিনীর আর এটা পাকিস্তানের হানাদার বাহিনীর পেতার তারাই রাষ্ট্রীয় ক্ষমতা তাদের বিরুদ্ধে আমরা মনে করি তাদের অপশাসন দুঃশাসন লুটপাট সন্ত্রাস জঙ্গিবাদ মব সন্ত্রাসের বিরুদ্ধে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে এদেরকে আমরা বিদায় করব। আমাদের গেরিলা ট্রেনিং এর প্রয়োজন হয় না কারণ আমাদের বাসের লাঠি আমাদের জন্য যথেষ্ট জনগণই আমাদের জন্য জনগণই আমাদের মূল শক্তি আজকে দেখেন জনগণের সাথে প্রতারণা করেছেন পাঁচই আগস্টের আগে জনতাগণের সাথে প্রতারণা করেছেন জনগণকে মিথ্যা তত্ত্ব দিয়েছেন জনগণকে বিভ্রান্তি করেছেন অপপ্রচার করেছেন আজকে তারাই স্বীকার আপনি দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর আকাশ বলছেন যে এটা জুলাই গণ অভ্যুত্থান এটা প্রতারণার জুলাই জনগণের সাথে প্রতারণা করেছে দেবপ্রিয় ভট্টাচার্য যখন কি বলছেন বিদ্রুপ করে বলছেন যে এই সরকারের মতো ভালো সরকার আমার জীবনেও দেখিনি এই সরকারের উচিত তাড়াতাড়ি বিদায় নেওয়া এবং তিনি বলছেন এই সরকার রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরেই প্রায় আপনার সাতত্রিশ লক্ষ মানুষ নারী পুরুষ কর্মহীন হয়ে তার ভিতরে আঠারো লক্ষ হচ্ছেন নারী আজকে বাংলাদেশটাকে অর্থনৈতিক ভাবে পঙ্গ করে হচ্ছে রাজনৈতিক ভাবে বাংলাদেশটাকে মানে ভোটের থেকে বাংলাদেশকে সরিয়ে নিয়ে হচ্ছে যারা গণতন্ত্র গণতন্ত্র চিৎকার করেছেন আজকে কি বাংলাদেশে গণতন্ত্র আছে ক্ষমতায় অধিকার দিয়েছে জনগণ দিয়েছে আপনি আপনি নিশ্চয় জানেন যে আজকে এনসিপি এবং বিএনপি তারা ছাত্র দল তারা দুটি পৃথক সমাবেশ করে করেছে এবং সরকার পাঁচই আগস্ট আপনার জুলাই ঘোষণাপত্র দিতে পারে এই ব্যাপারে আপনারা কি দেখছেন এতে করে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পক্ষ এই বিষয়গুলো কি আরো একবার উপেক্ষিত হবে কি শোনেন বারবার মুক্তিযুদ্ধের চেতনাকে বলুন উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগের বঙ্গবন্ধু হত্যা করার পর জিয়া রহমান খন্দকার মোস্তাক জিয়া রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করে যদিও তারা এক জিয়া রহমান একাত্তর ধরে রেখে বঙ্গবন্ধুকে ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করছে ইতিহাসকে বিকৃতি করার ফেলার মাসকে মুসে সাতই ফেলার চেষ্টা করেছে জয় বাংলাকে মুসে ফেলা হয়েছে কিন্তু একাত্তরের আংশিক ধরে রাখার আর চব্বিশে যারা তথাকথিত যে আন্দোলন করেছেন এই চব্বিশের আন্দোলনের ডিজাইনার ইনুস যে মুক্তিযুদ্ধে বিশ্বাস যে নিজেই বলেছেন মেট্রিকুলাস ডিজাইন তৈরি তার সহযোদ্ধা যারা যারা এই দেশকে ভালোবাসে না বিদেশে নাগরিক হয়েছে তারা একাত্তরের জামাত পাকিস্তানের তারা এবং সাম্রাজ্যবাদী অপশক্তির দালাল যারা তারাই চব্বিশে দাঁড়িয়ে বলছেন যে আমরা চব্বিশের নতুন বাংলাদেশ এবং একাত্তর কে মুছে ফেলতে চায় চব্বিশের নতুন বাংলাদেশে আমরা কি দেখলাম যে নয় মাসে এক লক্ষ পাঁচ কোটি টাকা শেয়ার বাজার থেকে বিদেশে চলে গেল চব্বিশের নতুন বাংলাদেশে আমরা কি দেখলাম ইনুস ছয়শ ছেষট্টি কোটি টাকা কর মৌকুব করার ইনুস নতুন বিশ্ববিদ্যালয় নিলেন গ্রামীণ ইনি ইনুস ম্যান ব্যবসা করলেন গ্রামীণ গ্রামীণ জনগণের গ্রামীণ সেই গ্রামীণ থেকে সরকারকে সরকারের শেয়ার কমিয়া আর তার সাঙ্গরা তার বাহিনী বাংলাদেশে মক সন্ত্রাস করে চাঁদাবাজি লুটপাট এই হচ্ছে ধরেন এক বছরে ডক্টর ইউনুস অনেক কিছু করেছেন তো এক বছর আপনারা কি কি পরিষদ এই যে যেই তরুণরা আপনারা বলছেন বিভ্রান্ত হয়েছে তাদের দিক নির্দেশনার জন্য আপনারা কি করছেন তাদের বিভ্রান্তি কাটানোর জন্য কি করছেন দলকে সংগঠিত করা আপনি বলবেন আমরা সংগঠিত আছি সুসংগঠিত করার জন্য আপ কি করছেন মানে না আমরা সংগঠিত আমরা সংগঠিত আমরা সংগঠিত না আমরা সংগঠিত হল আপনি যেটা বলছেন মাননীয় প্রধানমন্ত্রী কি নির্দেশনা দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী আপনি দেখেছেন যে অনলাইনে প্রতিদিন প্রতি জেলায় তৃণমূলে নেতা কর্মীদের সাথে প্রতিদিন কথা বলছি তাদেরকে অনুপ্রাণিত করছেন শক্তি দিচ্ছেন এবং সুসংগঠিত পনেরো বছর আমরা রাষ্ট্রীয় ক্ষমতা ছিলাম দল আমরা ওইভাবে সুসংগঠিত করতে পারি দলের ভিতরে দ্বন্দ্ব ছিল প্রতিযোগিতা ছিল প্রতিহিংসা ছিল কোথাও কোথাও মারামারি হানাহানি ছিল আমাদের দোষ ত্রুটি ছিল না যেটা আমরা বলি আমি তো শুনতে পাই সেই দ্বন্দ্ব আপনাদের এখনো আছে না এখন সেই দ্বন্দ্ব বরং পাঁচই আগস্টের পর আমাদের তৃণমূলের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ইস্পাত কঠিন অক্ষ করে হয়তো আমার প্রতি তাদের ক্ষোভ থাকতে পারে আমি জননেত্রী শেখ হাসিনার আকাঙ্ক্ষ অনুযায়ী দলকে দায়িত্বপ্রাপ্ত হিসাবে দলকে ওইভাবে সুসংগঠিত করতে পারিনি সেই ক্ষোভ আমার প্রতি থাকতে কিন্তু এখন তারা মনে করে যে আজকে আমাদের প্রিয় নেত্রীকে অবৈধভাবে ভাবে ভাবে এবং ষড়যন্ত্র করে তাকে হত্যা করার চেষ্টাকে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে আমাদের প্রিয় নেত্রী দেশের প্রশ্নে মাথা নত করেননি বলে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে আমাদের প্রিয় নেত্রী করিডোর দিতে চাইনি আমাদের প্রিয় নেত্রী সামরিক ঘাঁটি করতে দিতে চাইনি আমাদের প্রিয় নেত্রী দেশকে কারো কাছে লিজ দিয়ে ক্ষমতায় থাকতে চাই যার ফলে আমাদের প্রিয় নেত্রীর কে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা তথা তথাকথিত মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মিথ্যা তথ্য অপপ্রচার করে জন সাধারণ মানুষের সাথে প্রতারণা করে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে অপপ্রচার করে জাতীয় আন্তর্জাতিকভাবে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে এবং জনগণকে সাধারণ ছাত্রকে জননেত্রী শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে আপনার তাদেরকে মানে দিয়ে শেখ হাসিনার তাদের করে। পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না জনগণের মুখোমুখি হলেন না তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি প্রশ্ন উঠছে এই কি জননেত্রীর দায়িত্বশীলতা শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ কিন্তু প্রশ্ন হচ্ছে নির্বাচন নিয়ে কোনো জবাব নেই ডক্টর ইউনুস সেনাবাহিনী গণমাধ্যম সবাইকে এক হাত নিলেন অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল যেখানে জনগণ নেই গণতন্ত্র নেই ভোট নেই সেখানে কিসের উন্নয়ন এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয় এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায়ে এড়ানোর চেষ্টা নাকি কৌশলগত পাল্টা আক্রমণ তো আজকে এই পর্যন্তই কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয় এই দেশ এই রাজনীতি এটা আমাদের সবার আপনি আমি আমরা সবাই মিলে গড়ে সচেতনতার একটা মঞ্চ আপনার ভাবনা আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয় এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম এখানে প্রশ্ন করার সাহস আছে সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু ফিরছি পরের পড়বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ